আসসালামু আলাইকুম এভরিওয়ান। জমকালো আয়োজনের মধ্য দিয়ে বসুন্ধরা কিংস অ্যারেনাতে আজ অনুষ্ঠিত হয়ে গেল গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর রাইডার্সের জার্সি উন্মোচন অনুষ্ঠান। এছাড়াও জার্সি উন্মোচন ছাড়াও কিন্তু আমরা অনেক কিছু আপডেট এখানে পেয়েছি, সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি জার্সি উন্মোচনকে নিয়ে কথা বলি, রংপুর রাইডার্সের যেই মূল মাঠের প্লেয়িং যেই কিটটা রয়েছে সেই জার্সিটাও সেখানে উন্মোচন করা হয়েছে। বরাবরের মতোই সেখানে কালো এবং নীলের সংমিশ্রণে রংপুর রাইডার্সের জার্সিটাকে ডিজাইন করা হয়েছে। পাশাপাশি এখানে রংপুর রাইডার্সের প্র্যাকটিস কিটও কিন্তু তারা এখানে উন্মোচন করেছে। সেখানে লাল সবুজের বাংলাদেশের পতাকার সাথে সাদৃশ্য রেখে এবং বাংলাদেশের ক্রিকেট টিমের সাথে সাদৃশ্য রেখে কিন্তু প্র্যাকটিস কিটটা কিন্তু ডিজাইন করা হয়েছে। গত বছর যে global super league Rangpur Riders গিয়েছিল সেখানে কিন্তু লাল সবুজের মিশেলে কিন্তু প্র্যাকটিস কিট ছিল, যদিও এবার ডিজাইনে কিছুটা পরিবর্তন এসেছে। লাল সবুজ থাকার পরেও মোটামুটি সুন্দর কিন্তু প্র্যাকটিস কিট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে রংপুর রাইডার্সের টাইটেল স্পন্সর হিসেবে, জার্সি স্পন্সর হিসেবে কিন্তু এখানে আমরা টার্কিশ এয়ারলাইন্সকে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে স্পন্সর হিসেবে রংপুর রাইডার্সের সাথে যুক্ত হয় র nation, LG butterfly, Bashundhara tissue, S properties সহ এখানে কিন্তু ডেইলি সানও কিন্তু স্পন্সর হিসেবে রয়েছিল। গত বছরে কিন্তু Daily Sun, Bashundhara tissue, S properties কিন্তু রংপুর রাইডার্সকে কিন্তু তারা পৃষ্ঠপোষকতা করেছিল। এটা গেল তাদের জার্সি উন্মোচন অনুষ্ঠান। তারপর জার্সি উন্মোচন শেষে যখন সাংবাদিকদের সাথে আলাপকালে রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান এবং রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তামিম কথা বলেছে, সেখানে কিন্তু তারা রংপুর রাইডার্সের স্কোয়াড নিয়ে কথা বলেছে, কেন তারা মূলত নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারিকে পায়নি। শানিয়ান তামিম কিন্তু বলেছে যে তারা নাইম শেখকে, মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারিকে চেয়ে কিন্তু তারা বিসিবির কাছে আবেদন করেছিল। এমনকি তারা কিন্তু নাইম শেখকে কিন্তু স্কোয়াডে রেখেছিল, যেটা আমরা গত 19 তারিখ আমরা দেখেছি যে জিএসএল T20 তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু রংপুর রাইডার্স স্কোয়াড ঘোষণা করেছিল, সেখানে নাইম শেখের নাম ছিল। যদিও রংপুর রাইডার্স তারা বিসিবিতে গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণে কিন্তু তারা স্কোয়াডটা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা করেনি। পরবর্তীতে যে গত দুদিন আগে যে স্কোয়াডটা তারা ঘোষণা করেছে সেখানে কিন্তু নাইম শেখ নেই, কারণ নাইম শেখ কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডে কিন্তু তার ডাক এসে গেছে, যার কারণে সে এখানে থাকছে না। পাশাপাশি আবু হায়দার রনিও নেই, তাদের জায়গাতে খালেদ আহমেদকে তারা নিয়েছে। এছাড়াও কিন্তু আমরা গেল মাস দুয়েক যাবৎ কিন্তু শুনতে পাচ্ছিলাম যে আমাদের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারি কিন্তু রংপুর রাইডার্স স্কোয়াডে থাকার একটা সম্ভাবনা ছিল, কিন্তু যেহেতু মেহেদী হাসান মিরাজ বর্তমানে টি20-র যে বাংলাদেশের যে সেট আপ সেখানে কিন্তু মেহেদী হাসান মিরাজকে বিবেচনায় রাখছে টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকরা, যার কারণে মেহেদী হাসান মিরাজকে তারা চেয়েও পায়নি। অন্যদিকে শামীম হোসেন পাটোয়ারি তো আমাদের টি20 জাতীয় দলের কিন্তু নিয়মিত সদস্য, তাই তাকেও পাওয়া যায়নি। এছাড়াও কিন্তু এখানে কথা হয়েছে যে সাকিব আল হাসানকে কেন তারা শেষ পর্যন্ত রাখেনি, কারণ সাকিব আল হাসানকে রংপুর রাইডার্স কিন্তু স্কোয়াডে নেওয়ার মোটামুটি পরিকল্পনা করে রেখেছিল, যার কারণে কিন্তু তারা প্রথমে যেই প্ল্যান করেছিল যে তারা মাহমুদুল রিয়াদকে রাখবে, তারা মাহমুদুল রিয়াদকে থেকে প্ল্যান থেকে সরে এসে সাকিবকে রাখার কিন্তু পরিকল্পনা সাজিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাকিব আল হাসানকে তারা রাখতে পারেনি। এই বিষয়ে যখন সাংবাদিকের প্রশ্ন করে সেখানে কিন্তু শানিয়ান তানিম এবং পাশাপাশি অধিনায়ক সোহান কিন্তু জানিয়েছে যে তারা বর্তমান দেশের যে পরিস্থিতি, চলমান পরিস্থিতি সাকিব আল হাসানকে ঘিরে, সে যার কারণে কিন্তু তারা সাকিব আল হাসানকে তারা তাদের স্কোয়াডে রাখেনি। এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। যদিও তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে এটা কি বিসিবি থেকে বা অন্য কোথাও থেকে কোনো চাপ প্রয়োগ করা হয়েছিল কিনা সাকিব আল হাসানকে না রাখার জন্য, সেক্ষেত্রে তারা কিন্তু জানিয়েছে যে তারা নিজস্ব অর্থাৎ টিম ম্যানেজমেন্টের পরিকল্পনার অংশ হিসেবে তারা সাকিব আল হাসানকে রাখেনি। যে কোনো ধরনের বিতর্ক এড়াতে তারা এই সাকিব আল হাসানকে না রাখার জন্যই কিন্তু তারা শেষ পর্যন্ত সম্মতি দিয়েছে টিম ম্যানেজমেন্ট। রংপুর রাইডার্সে এবারে গ্লোবাল সুপার লিগে কিন্তু মিকি আর্থার রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে গ্লোবাল সুপার লিগে থাকছে না, মূলত তার অন্য কোনো একটা চুক্তির কারণে সেখানে থাকতে পারছে না। কিন্তু তার পরিবর্তে সে রেকমেন্ড করেছে সাউথ আফ্রিকান সাবেক পেস বোলিং অলরাউন্ডার এবং বর্তমানে নর্থাম্পটনশায়ারের ব্যাটিং কোচ গ্রেগ স্মিথকে সে রেকমেন্ড করেছে। 42 বছর বয়সী এই সাবেক ক্রিকেটার রংপুর রাইডার্সের সাথে রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। ক্রিকেটীয় ক্যারিয়ারে সে যদিও ন্যাশনাল টিমের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারেনি সাউথ আফ্রিকার হয়ে, তবে আন্ডার-19 ক্রিকেট খেলেছে। আর স্বীকৃত ক্রিকেটে ফার্স্ট ক্লাস লিস্ট এবং টি-20 ক্রিকেটে সে 318 ম্যাচ খেলে 9000 উপর রান করেছে, 8টি সেঞ্চুরির সাথে 50টি 50 আছে এবং বল হাতে 298টি উইকেট শিকার করেছে। এবং ক্রিকেটীয় ক্যারিয়ারে কিন্তু সে ডার্বিশায়ার এবং এসেক্সের হয়ে কিন্তু কাউন্টি ক্রিকেট খেলেছে। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সে 2013 সালে কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে কিন্তু আবাহনী লিমিটেড হয়ে কিন্তু সে খেলে গিয়েছে। এবার বাংলাদেশের দল রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে কিন্তু সে দায়িত্ব পালন করতে কিন্তু রংপুর রাইডার্সের সাথে জয়েন করবে এবং আগামী যে 5 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত অর্থাৎ 5 জুলাই থেকে 18 জুলাই কিন্তু রংপুর রাইডার্সের এই যে টিমটিকে সে ট্রেন করবে। পাশাপাশি অনলাইনে কিন্তু বিভিন্ন ধরনের পরামর্শ দিবে রংপুর রাইডার্সের অ্যাকচুয়াল যে হেড কোচ আছে মিকি আর্থার। যদিও মিকি আর্থার এখানে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে পারছে না, কিন্তু আগামী বিপিএল এ রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে কিন্তু মিকি আর্থারই দায়িত্ব পালন করবে। শুধুমাত্র এখানে ভারপ্রাপ্ত হেড কোচ হিসেবে কিন্তু এই গ্রেগ স্মিথকে রেকমেন্ড করেছে এবং তাকে মূলত মিকি আর্থারের প্রক্সি দেওয়ার জন্য পাঠাচ্ছে। এছাড়া রংপুর রাইডার্সের সিনিয়র সহকারী কোচ এবং ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবে মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুলও দলের সাথে কিন্তু সে গায়ানার উদ্দেশ্যে রওনা দিবে। গত গ্লোবাল সুপার লিগে কিন্তু রংপুর রাইডার্সের সহকারী কোচ হিসেবে কিন্তু মিকি আর্থারের আন্ডারে কিন্তু কাজ করেছিল মোহাম্মদ আশরাফুল। এখন কথা হচ্ছে যে রংপুর রাইডার্স কবে গ্লোবাল সুপার লিগ খেলতে যাবে। যতটুকু রংপুর রাইডার্সের ম্যানেজার জানিয়েছে যে তারা গ্লোবাল সুপার লিগ খেলতে তারা বিভিন্ন গ্রুপে গ্রুপে তারা গায়ানার উদ্দেশ্যে রওনা দিবে। এর মধ্যে আগামীকাল 30 তারিখ প্রথমত রওনা দিবে বাংলাদেশ থেকে অধিনায়ক নুরুল হাসান সোহান, টিম ডিরেক্টর শানিয়ান তামিম, পাশাপাশি ম্যানেজমেন্টের আরও কিছু স্টাফরা 3-4 জন তারা রওনা দিবে। তারপর আগামী 2 জুলাই বাংলাদেশ থেকে সৌম্য সরকার গায়ানার উদ্দেশ্যে রওনা দিবে। তারপর সৌম্য সরকারের পর আগামী 5 জুলাই রংপুর রাইডার্সের লোকাল যে ক্রিকেটাররা আছে, অর্থাৎ বাংলাদেশি যে বাকি যে 5-6 জন ক্রিকেটার আছে তারা বাকি যে কোচিং স্টাফ সহ যে সাপোর্ট স্টাফরা রয়েছে তাদের সাথে আগামী 5 জুলাই তারা গায়ানার উদ্দেশ্যে রওনা দিবে। পাশাপাশি আগামী 5 জুলাই পাকিস্তান থেকে খাজা নাফে, আকিব জাভেদ, ইফতেখার আহমেদ রওনা দিবে। আফগানিস্তান থেকে দুবাই হয়ে রওনা দিবে ওপেনার ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান। এছাড়া কিন্তু সাউথ আফ্রিকা থেকে তাবরাজ শামসি, ইউএসএ থেকে কিন্তু হারমিত সিং, তারাও সেখান থেকে রওনা দিবে। আর কাইল মেয়ার্স যেহেতু ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, সে সরাসরি গায়ানা থেকে দলের সাথে যোগ দিবে। তারপর 5 তারিখ সন্ধ্যা নাগাদ কিন্তু সব প্লেয়াররা একত্রিত হবে এবং আগামী 6 জুলাই রংপুর রাইডার্সের দলীয় অনুশীলন শুরু হবে। রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 11 জুলাই। তো এই ছিল রংপুর রাইডার্সের সবশেষ আপডেট। তো আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।